চিকেন কাবাব করব, তার জন্য সলিড মাংস নিয়েছি। এবার আমি এক এক করে মশলা মিশিয়ে দেব। প্রথমে আমি লবণটা দিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ। লবণ এর মধ্যে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো পেস্ট, একবারে সব কিছু দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। একটু 2 চামচ মতো পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে এর মধ্যে সয়া সসটা দেব, এটা সয়া সস। এবার এর মধ্যে দেবো আমি টমেটো কেচাপ। তারপরে দেবো একটু ভিনেগার, কারণ এখানে ভিনেগার ছাড়া লেবু দিতে পারবে, কিন্তু আমার লেবু নেই যেহেতু, আমি এর জন্যে ভিনেগার এখানে মিশিয়ে দিলাম। গুঁড়া দিয়ে দিলাম এখানে সামান্য একটু ধনিয়া গুঁড়া আর জিরের গুঁড়া আর একটু লঙ্কার গুঁড়া। এবার এইটাকে আমি ভালো করে ম্যারিনেট করে কমসে কম 4-5 ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেব। তাহলে এটা সফট হয়ে যাবে, মশলাটা একদম পুরো এর সাথে মাখা হয়ে যাবে, সফট হবে জিনিসটা। আমি এবার বাটার দেবো, বাটার দিয়েই চিকেনটা বাটারে আমি ভেজে নেব কাবাবটা। এবার আমি ম্যারিনেট করে রেখেছিলাম 4-5 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, বের করেছি। এবার বের করে নিয়ে এটাকে এরকম করে বাটারে দিয়ে হালকা আছে এটা আমি এইভাবে পিসগুলো, আর গ্যাসটা আস্তে দেবো, একদম লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে আমি এগুলো পুরোটা আমি সাজিয়ে দেবো। লো ফ্লেমে এগুলো আমি ফ্রাই করে নেব। এটা সলিড মাংস, এর মধ্যে হাড় নেই, আমি সলিড মাংস দিয়েই করছি এগুলো। চাইলে একটু একটু হাড় দেওয়া যায়, আমি হাড়টা দিব না। সলিডটা আমি এটা হচ্ছে ফ্রাই করে নেব। আস্তে আস্তে ফ্রাইটা হতে থাক, একটু সময় লাগবে, হয়ে গেলে আবার আসতে।
এবার উল্টিয়ে দেবো। এক পিঠ হয়ে গেছে, এবার এগুলো উল্টিয়ে আর এক পিঠ হতে দেবো। এবারে সব উল্টিয়ে দেবো। কাবাব একদম কমপ্লিট। আমি এবার নামিয়ে নিয়ে এসেছি। এইভাবে একদম কমপ্লিট হয়ে গেছে।